আমি আজ আপনাদের পাঠ করে শোনাব রবীন্দ্রনাথ কাদম্বরী দেবীর প্রেম কতটা জল্পনা আর কতটা সত্যি। কাদম্বরীর মৃত্যুর পরে ঠাকুরবাড়িতে পুলিশ এলেও মৃতদেহ পাঠানো হয়নি মর্গে, বরং কোর্ট বসানো হয় বাড়িতেই। আত্মহত্যার খবর যাতে কোনো সংবাদপত্রে প্রকাশিত না হয় তা সুনিশ্চিত করতে ঠাকুরবাড়ির তরফে বিভিন্ন মহলে ঘুষ দেওয়ারও হিসেব পাওয়া যায়। রবীন্দ্রনাথ ও কাদম্বরী দেবীর সম্পর্ক বিষয়ে অতি বিস্তারিত আলোচনার পরিসর আপাতত নেই, কাজেই সরাসরি মূল প্রসঙ্গে প্রবেশ করা যাক। কাদম্বরী দেবী 1884, প্রকৃত নাম মাতঙ্গিনী গঙ্গোপাধ্যায়, ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুরের সপ্তম সন্তান জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। কাদম্বরীর বয়স যখন 9 বছর, তখন 19 বছরের বয়সী জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে তার বিবাহ হয়। কাদম্বরীর পিতা শ্যাম গঙ্গোপাধ্যায় ছিলেন ঠাকুরবাড়ির বাজার সরকার। সামাজিক প্রতিপত্তিতে কাদম্বরীদের পরিবার ঠাকুর পরিবারের সমকক্ষ না হলেও ঠাকুরবাড়ির কিছু ধর্মঘটিত বাধ্যবাধকতা ও দেবেন্দ্রনাথের নির্বন্ধের কারণে এই বিবাহ সম্পন্ন হয়। কাদম্বরী যখন পুত্রবধূ হিসেবে ঠাকুর পরিবারে প্রবেশ করেন তখন রবীন্দ্রনাথের বয়স 7, অর্থাৎ কাদম্বরীর চেয়ে 2 ও জ্যোতিরিন্দ্রনাথের চেয়ে 12 বছরের ছোট ছিলেন রবীন্দ্রনাথ। 16 বছর বৈবাহিক জীবন যাপন করার পরে 1884 সালের 19শে এপ্রিল আফিন খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন কাদম্বরী। তার দুদিন পরে 21শে এপ্রিল তার মৃত্যু হয়। তবে সুনির্দিষ্টভাবে 19 ও 21 তারিখেই যথাক্রমে আফিন সেবন ও মৃত্যুর ঘটনা দুটি ঘটে কিনা তা নিয়ে ঈষৎ সংশয় রয়ে গেছে। বাঙালি সমাজে একজন বিবাহিতা তরুণীর আত্মহত্যা স্বভাবতই কৌতূহলোদ্দীপক, যদিও সেকালের বাঙালি এই বিষয়ে সম্ভবত খুব একটা কৌতূহল দেখানোর সুযোগ পায়নি, কারণ ঠাকুরবাড়ির উদ্যোগে গোটা বিষয়টি ধামাচাপা দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হল, সমকালে বাঙালি যদি এই বিষয়ে কৌতূহল প্রকাশ না করে থাকে, তাহলে পরবর্তীকালে এই নিয়ে হঠাৎ তার আগ্রহ জেগে উঠল কেন?
এই প্রশ্নের উত্তর অনুসন্ধান করতে গেলে দেখা যাবে কাদম্বরী বিষয়ক আলোচনার পথ প্রশস্ত হয়েছে রবীন্দ্রনাথের নিজেরই লেখালেখির সূত্র ধরে। নিজের 51 বছর বয়সে জীবন স্মৃতি 1912 লিখতে বসে রবীন্দ্রনাথ জানালেন, তার 24 বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়। যদিও রবীন্দ্রনাথের 24 বছর বয়সের সময়ে ঠাকুরবাড়িতে মোট 3টি মৃত্যুর ঘটনা ঘটে। রবীন্দ্রনাথের ভগ্নিপতি সারদা প্রসাদ, বউ ঠাকুরানী কাদম্বরী ও মেজ দাদা হেমেন্দ্রনাথের। তবুও মৃত্যুর সঙ্গে কবির স্থায়ী পরিচিতি যে মূলত কাদম্বরী প্রয়াণের সূত্র ধরে, একথা কালে কালে সর্বব্যাপকভাবেই অনুমিত হয়। অনুমানের সঙ্গত কারণও ছিল। 1940 সালে যখন রবীন্দ্রনাথ ছেলেবেলা লিখলেন, তখন উন্মোচিত হল কাদম্বরীর সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্কের নানা দিক। জানা গেল কিভাবে যা তা তর্ক নিয়ে কথা কাটাকাটি চলত দুজনের, কিভাবে ঠাকুরপোর কবিত্ব শক্তিকে একেবারে নস্যাৎ করে দিয়ে কাদম্বরী কেবলই খোঁটা দিয়ে বলতেন, কোনো কালে বিহারী চক্রবর্তীর মতো লিখতে পারবেন না তিনি। বলা বাহুল্য, তর্ক ও খোঁটার বাহ্যিক ও ছদ্ম অম্লতার অন্তরালে নিহিত ছিল পারস্পরিক স্নেহ ও শ্রদ্ধার মাধুর্য। জানা গেল জ্যোতিরিন্দ্রনাথ তখন যখন কাছারিতে যেতেন, তখন তেতলার ঘরের দ্বিপ্রাহরিক নির্জনতায় বৌদি ও দেবরের সময় কাটত পারস্পরিক সান্নিধ্যে। রবীন্দ্রনাথ বঙ্গদর্শন থেকে উপন্যাস পড়ে শোনাতেন বউ ঠাকুরুনকে। আপন মনে পড়ার চেয়ে আমার পড়া শুনতে বউ ঠাকুরুন ভালোবাসতেন। তখন বিজলি পাখা ছিল না, পড়তে পড়তে বউ ঠাকুরুনের হাত পাখার একটা ভাগ আমি আদায় করে নিতুম। রবীন্দ্রনাথের মৃত্যুর পরে কাদম্বরী বিষয়ক আরও নানাবিধ তথ্য জনগোচরে আসতে থাকে। ঠাকুরবাড়ির ক্যাশ বইয়ের হিসেব থেকে জানা যায়, কাদম্বরীর মৃত্যুর পরে ঠাকুরবাড়িতে পুলিশ এলেও মৃতদেহ পাঠানো হয়নি মর্গে, বরং বাড়িতেই কোর্ট বসানো হয়েছিল। আত্মহত্যার খবর যাতে কোনো সংবাদপত্রে প্রকাশিত না হয় তা সুনিশ্চিত করতে ঠাকুরবাড়ির তরফে বিভিন্ন মহলে ঘুষ দেওয়ারও হিসেব পাওয়া যায়। অমল হোমকে উদ্ধৃত করে কাজী আব্দুল ওদুদ কবিগুরু রবীন্দ্রনাথ গ্রন্থে জানান, কাদম্বরী নাকি একটি সুইসাইড নোট পর্যন্ত রেখে গিয়েছিলেন। ঠাকুরবাড়ির পক্ষে কলঙ্কজনক বিবেচনায় দেবেন্দ্রনাথের আদেশে সেই নোট বিনষ্ট করা হয়। অন্যদিকে ঠাকুরবাড়ির ঘটনা প্রবাহ অনুসরণ করে দেখা যায়, রবীন্দ্রনাথের বিবাহের মাস চারেক পরেই আত্মহত্যা করেছেন কাদম্বরী। দুয়ে দুয়ে চার করার মতো সহজ প্রক্রিয়ার অনেকের মনেই দানা বাঁধতে থাকে এই সংশয় যে রবীন্দ্রনাথ আর কাদম্বরীর মাঝে রবীন্দ্র পত্নী মৃণালিনীর আগমনই কি তবে কাদম্বরীর আত্মহননের কারণ? অনেকের মনে এই সংশয় প্রত্যয়ের আকার ধারণ করে। রবীন্দ্রনাথের মৃত্যুর পর থেকে শুরু করে রবীন্দ্র কাদম্বরী সম্পর্ক বিষয়ে ব্যাখ্যা বিশ্লেষণ কিছু কম হয়নি। এমতাবস্থায় এই প্রতিবেদন একটি বিনীত প্রশ্ন তুলে ধরতে চায় এবং সেটি এই যে রবীন্দ্র কাদম্বরীর সম্পর্ক যে নিশ্চিতভাবে বিশুদ্ধ প্রেম সম্পর্কই ছিল, এমন সিদ্ধান্ত করার মতো যথেষ্ট প্রত্যক্ষ বা পরোক্ষ প্রমাণ কি আমাদের হাতে এসেছে? এখানে প্রশ্ন উঠতে পারে, বিশুদ্ধ প্রেম বস্তুটি কি? বিশুদ্ধ প্রেম বলতে আমরা বোঝাচ্ছি সেই মনোভাবকে যাকে মনস্তত্ত্ববিদ রবার্ট স্টার্নবার্গ তার ত্রিবিধ প্রণয় তত্ত্বে কনজিউমেট লাভ বলে চিহ্নিত করেছেন, যার ত্রয়ী উপাদানের একটি হল প্যাশন বা পারস্পরিক যৌনাকাঙ্ক্ষা, অন্য দুটি উপাদান হল ইন্টিমেসি ও কমিটমেন্ট। প্রশ্ন হল, রবীন্দ্র কাদম্বরী সম্পর্কে এই হেন পারস্পরিক যৌনাকাঙ্ক্ষার অস্তিত্ব ছিল কি? দেবর ও ভাতৃবধূর যে সম্পর্ক স্বভাবতই অতি মধুর, তাকে স্বভাবতই হৃদয় অনুরাগ বলে ধরে নিয়েছেন জগদীশবাবু। ফলে গোড়াতেই তাঁর আলোচনা একটি নির্দিষ্ট গতে বাঁধা হয়ে যায়।